কেমন থাকে, তাদেরকে দেখলে সালাম দিবে, তাদের সাথে মুসাফা করবে, তাদের কাছে একটু দোয়া চাইবে যে আল্লাহর কাছে দোয়া করে, কারণ আপনারা আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ। হাদিস নববীতে এসেছে আল্লাহর মেহমান তিনজন। কয়জন আল্লাহর মেহমান?
তিনজন।
তিন ব্যক্তি আল্লাহর মেহমান। এর মধ্যে একজন হলো আল মুক্তামির, যে উমরা করতে যায়, উমরাকারী আল্লাহর মেহমান। আরেকজন হলো আল হাজ, যিনি হজ করতে যান, সেই ব্যক্তিও হলো আল্লাহর মেহমান। আর তৃতীয় ব্যক্তি হলো আল গাজী, যে ব্যক্তি জিহাদের মাঠে প্রাণপণ যুদ্ধ করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিহাদের মাঠ থেকে আবার তার প্রাণ সহ তার বাড়ি ফিরাই দিয়েছেন। আল্লাহ রাজি খুশি অর্জনের জন্য জিহাদের মাঠে গিয়েছিল, কিন্তু আল্লাহ পাক তার জীবন তাকে ফিরিয়ে আবার বানিয়ে দিয়েছে। এই গাজী ব্যক্তি যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে, সে যেন আল্লাহর মেহমান হয়ে থাকবে, আল্লাহর মেহমান হয়ে থাকবে। তিন ব্যক্তি আল্লাহর মেহমান, এর ভিতর একজন হলো আল হাজ, যে হজ করতে যায়, সে ব্যক্তি আবার আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ যদি কোনো হাজির হজ কবুল করে, তাহলে আল্লাহ পাক তাকে একজন উমরাকারী উমরার সওয়াব দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার একজন গাজী, যে যুদ্ধ করে গাজীর মর্যাদা অর্জন করেছে, আল্লাহ পাক তার সওয়াব তার আমলনামায় দেন। আর আমার আল্লাহ পাক হাদিস নববীতে এসেছে, ওই হাজির জন্য জান্নাতে একটি বরাদ্দ রেখে দেয়। একটা হজ কবুল হওয়ার অর্থ হলো আল্লাহ তার জীবনে গুনাহকে মাফ করে আল্লাহ তাকে নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজিরিন, সেই মক্কা এবং মদিনাকে সম্মান করতে হবে। এটা সম্মানের শহর, এটা নিরাপত্তার শহর। সুবহানাল্লাহ।
যার হৃদয়ের ভিতরে মক্কা মদিনার ভালোবাসা আছে, এই ব্যক্তিকে আল্লাহ ইব্রাহিমের মাধ্যমে আযান দিয়ে মক্কায় রেখেছেন। সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, আল্লাহ পাক কুরআন কারীমে বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হলেন আল্লাহর খানায় কাবার প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠাতা। যদিও গোটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই আল্লাহ পাক সমস্ত নবীদেরকে কাবার কাছে নিয়েছেন, কাবার জিয়ারত করিয়েছেন, কিন্তু আল্লাহ পাক হযরত ইব্রাহিমের মাধ্যমে কাবাকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিয়েছেন। যখন হযরত ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে সাথে নিয়ে কাবা নির্মাণ করলেন, আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, এবার তোমাকে আযান দিতে হবে, হজের আযান। হযরত ইব্রাহিম হজের মুয়াজ্জিন হয়ে গেলেন। পাহাড়ের উপর উঠে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে হজের আযান দিতে বললেন। কুরআন কারীমে এসেছে, আল্লাহ পাক বলেন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, তুমি হজের আযান দাও, যাতে মানুষগুলো পদব্রজে আর উটের পৃষ্ঠে এখানে হাজির হয়ে যায়। হযরত ইব্রাহিম বললেন, আল্লাহ, পাহাড়ের উপর থেকে আমি আযান দিব, অথচ এই মরুময় এলাকা জনমানবহীন প্রান্ত, আমার আযান কে শুনবে? আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো আযান দেয়া, আর আমি আল্লাহ দায়িত্ব হলো যাদের কানে আযান ঢুকাবো তাদের কানে আযানগুলো ঢুকাই দেওয়া।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম হজের আযান দিলেন। রুহের জগতে আল্লাহ যাদের জন্য হজ লিখে রেখেছেন তাদের কর্ণকুহরে আল্লাহ ইব্রাহিমের আযানের ধ্বনি পৌঁছায় দিলেন। আর পিতার পৃষ্ঠ দেশে যেই রুহগুলো আছে আল্লাহ তাদের কাছে এই আযানের ধ্বনি পৌঁছাই দিলেন। যাদের কর্ণকুহরে আযানের ধ্বনি ঢুকলো তারাই রুহের জগৎ থেকে জবাব দিল লাব্বাইক। আল্লাহ রাসূল বলেন, যারা লাব্বাইক বলে সম্বোধন করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগ পর্যন্ত শুধুমাত্র তাদেরকে হাজির মর্যাদা দিলেন।
সবাই হাজি হতে পারবে না, টাকা থাকলে হাজি হওয়া যায় না, লেখা থাকতে হয়। টাকা থাকলে হাজি হওয়া যায় না। কত টাকাওয়ালা হজ তো করেই না, বরং হজের বিরোধিতাও করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটু কথা বলে যে আরবে এক গরুর দুলাল এই হজকে অর্থনৈতিক কারণে প্রবর্তন করেছে। এবার আছে বেঈমান হয়ে কাফের হয়ে গেছে। আরে এটা তো আদম নবী থেকেই কাবার কাছে সবাই হাজিরা দিত। আল্লাহ উম্মতের জন্য সবার না, শুধু ধনাঢ্য সমর্থবান বান্দাদের জন্য জীবনে একবার হজকে ফরজ করেছেন। পেয়ার হাজির, আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তির সামর্থ্য থাকলো, শুধু টাকার সামর্থ্য নয়, ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকতে হবে। যদি শারীরিক ফিটনেস তার ঠিক থাকে আর টাকা থাকে, তাহলে এই ব্যক্তির উপর হজকে ফরজ করে দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি সামর্থ্য থাকার পরেও হজ না করে, আল্লাহ রাসূল বলেছেন, ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়া। আল্লাহর হাবিব বলেছেন, তাহলে সে যেন ইহুদি হয়ে মারা যায় অথবা সে যেন খ্রিস্টান হয়ে মারা যায়। পেয়ার হাজরিন, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি হজ করে না, আল্লাহ রাসূল বলেছে সে ইহুদি হয়ে মারা যায়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কিছু যায় আসে না, অথবা সে নাসারা হয়ে মারা যায়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কিছু আসে যায় না। আপনি যদি ওই শহরকে ভালোবাসেন, তাহলে সামর্থ্য আসার পরপরই আপনি ওই শহরের ভালোবাসায় ওই শহরের কাছে চলে যাবেন। সুবহানাল্লাহ। এই চক্রগুলোই আমাদেরকে ইহুদি বানাবার জন্য আর নাসারা বানাবার জন্য হজের বিরোধিতা করে, ওই শহরের ভালোবাসা কমিয়ে দেওয়ার জন্য তারা আমাদেরকে অ্যাডভাইস করে মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে। কি বলেন, আমরা কি ইহুদি আর নাসারা হয়ে মরতে চাই?
না।
ওই শহরের ভালোবাসা।
কারণ পবিত্র শহর, যেই শহরে জিবরাইল নামতো, যেই শহরে ওহী আসতো, যেই শহরে ইসলামের হাজার হাজার নিদর্শন রয়েছে। সুবহান। কাজেই হাজিরিন, আগে আপনি সিলেক্ট করেন আপনার হৃদয়ে মক্কা মদিনার ভালোবাসা আছে কিনা। আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে মক্কা মদিনার ভালোবাসা নাই, সে যেন পাপের জীবন যাপন করছে। মক্কা মদিনা এমন এক শহর, যেই শহরে যদি আপনি প্রবেশ করেন, তাহলে আমার আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ করে বের করে দিবে।